হ্যালো সবাই, শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে। যারা যারা অনলাইন আছো তাদের কাছে এই মুহূর্তে বার্তা পৌঁছে গেছে যে আমি লাইভে এসেছি। সো প্লিজ সেই লাইভের বার্তা ধরে ঝটপট যুক্ত হয়ে যাও এই লাইভে। আর লাইভে এসে জানাও যে আমাকে ক্লিয়ারলি দেখা ও শোনা যাচ্ছে কিনা। লাইভে এসে আমাকে একটু জানাও যে আমাকে ক্লিয়ারলি দেখা ও শোনা যাচ্ছে কিনা। যারা যারা অনলাইন আছো একটু লাইভে যুক্ত হয়ে যাও ঝটপট করে, আর লাইভে এসে জানাও যে আমাকে ক্লিয়ারলি দেখা ও শোনা যাচ্ছে কিনা। যারা অনলাইন আছো ঝটপট একটু লাইভে যুক্ত হলো। শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার নাজমুল দাদাভাইকে। নাজমুল দাদাভাই কেমন আছো বলো? শেয়ার করে দিয়েছি, thank you so much দাদাভাই। কেমন আছো একটু জানাবে। আচ্ছা, ওয়াচিংয়ে যাদেরকে দেখতে পাচ্ছি প্লিজ একটু নিচে নেমে এসে কমেন্ট করবেন। ওয়াচিংয়ে যাদেরকে দেখতে পাচ্ছি প্লিজ একটু নিচে এসে কমেন্ট করবেন। আর নাজমুল দাদাভাই একটু বেশি বেশি করে একটু কমেন্ট করো, বেশি বেশি করে একটু কমেন্ট করো। নাজমুল দাদাভাই কেমন আছো বলো? যারা যারা অনলাইন আছো ঝটপট একটু লাইভে যুক্ত হয়ে যাও, আর লাইভে এসে জানাও যে আমাকে ক্লিয়ারলি দেখা ও শোনা যাচ্ছে কিনা। নাজমুল দাদাভাই কেমন আছো বলো, কেমন আছো একটু জানাও। আচ্ছা, আমাকে কি ক্লিয়ারলি দেখা ও শোনা যাচ্ছে? আমাকে কি ক্লিয়ারলি ও দেখা ও শোনা যাচ্ছে একটু জানাবে। আমাকে ক্লিয়ারলি দেখা ও শোনা যাচ্ছে কিনা একটু জানাবে।
রিয়া চলে এসেছে, দিদিভাই এসে গেলাম, thank you so much Riya. Riya কেমন আছো বলো? কেমন আছেন দিদিভাই? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? রিয়া তুমি কেমন আছো বলো? আমাকে ক্লিয়ারলি দেখা কি আর শোনা যাচ্ছে কি একটু জানাবে। আমার নাজমুল দাদাভাই মেনশন করে দিও। Thank you so much Nazmul দাদাভাই, thank you, thank you for sharing. বাবা, অনেকজনকে আমার নাজমুল দাদাভাই কিন্তু শেয়ার করে, thank you so much দাদাভাই, তোমাকে মন থেকে অনেক অনেক শুভেচ্ছা ও প্রণাম জানাই। যারা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ একটু কমেন্টে আসবে। চলে এসেছি, ও মাই গড, কে এসেছে? আয়েশা দিদি ভাই চলে এসেছে দিদি ভাই, thank you so much Ayesha Humaira দিদি ভাই, মন থেকে অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। মৌমিতা মাইতি, হাই হাই দিদি ভাই, কেমন আছো বলো? মৌমিতা দিদি ভাই, আয়েশা দিদি ভাই, তোমরা সকলে কেমন আছো বলো? ভালো আছি দিদি ভাই। আচ্ছা কেমন আছেন? আমি খুব ভালো আছি দিদি ভাই। মৌমিতা দিদি ভাই, আমিও খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমরা সকলে কেমন আছো বলো? হ্যাঁ দেখা যাচ্ছে, thank you so much Riya. লাইভটাকে একটু শেয়ার করে দেবে। আর যারা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ একটু ওয়াচিংয়ে কিন্তু আমি দু তিনজনকে দেখতে পাচ্ছি, সো প্লিজ তারা একটু নিজে এসে কমেন্ট করো আর জানাও যে তোমরা কেমন আছো। শুভ বিকেলের ভালোবাসা, একদম একদম শুভ বিকেলের ভালোবাসা। ও আমার মিষ্টি দিদিভাই চলে এসেছে, অর্পিতা দিদিভাই, অর্পিতা দিদিভাই হাই, কেমন আছো বলো দিদিভাই? সকলকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। Thank you so much Ayesha দিদিভাই। অর্পিতা দিদিভাই চলে এলাম একদম। অর্পিতা দিদিভাই কেমন আছো বলো? কেমন আছো বলো? তোমাদের কবে গণেশ পুজো? বলছিলে যে তোমাদের বাড়ি, তোমার দোকানে না বাড়িতে বললে যে পুজো আছে, দেখা যাচ্ছে। ওকে ওকে ওকে। আচ্ছা রিয়া লাইভটা একটু শেয়ার করবে। রিয়া কিন্তু মেনশন দিচ্ছে, কিন্তু রিয়ার শেয়ার নেই পাশে, রিয়ার পাশে কিন্তু শেয়ারের সাইনটা নেই। রিয়া একটু শেয়ার করে দাও।
এখন শরীর ঠিক আছে? একদম একদম, I am too good, এখন একদম পারফেক্ট। আজকে পারফেক্ট আছে, আজকে রোদ উঠেছে, এই জন্য আজকে কোনো সমস্যা নেই, ঠিক আছে। মানে একটু ভেজা ওয়েদার থাকলে আমার একটু শরীরে সমস্যা হয়, আসলে সাইনাস আছে, তো সেক্ষেত্রে ঠান্ডা আবহাওয়া হলেই আমার ঠান্ডার পরিমাণটা বেড়ে যায়। বাড়িতে আছে পুজো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কবে পুজো আছে গো? কবে পুজো আছে দিদিভাই? অসাধারণ লাইভ চলছে, thank you so much. সবাই ট্যাপ ট্যাপ করো, একদম সকলে ট্যাপ ট্যাপ করো। আর মেসেঞ্জারে একটা জিনিস পাঠাইছিলাম, দেখিয়েছি নাকি পারমিশন নেই মেসেঞ্জারে একটা, আমি দেখিনি গো দাদাভাই, আমি দেখিনি, আমি দেখবো কোনে, আমি আফটার লাইভ দেখে নেবো, ঠিক আছে। দারুণ live, thank you so much. আচ্ছা ওয়াচিংটা সকলে একটু বেশি বেশি করে ওয়াচিংটা বাড়াও, ঠিক আছে। দিদিভাই কালকে রাত দিয়ে শেয়ার ব্লগ আছে। আচ্ছা আচ্ছা, রিয়া শেয়ার ব্লগ খেয়েছে, ঠিক আছে, সমস্যা নেই, তুমি একটু মেনশন করে দাও রিয়া, তুমি একটু মেনশন করে দাও। আচ্ছা সকলে একটুখানি ট্যাপ ট্যাপ করবে আর সকলে একটু প্লিজ ওয়াচিংটা বাড়াবে, ঠিক আছে। সকলকে মন থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। বুধবার আছে, আচ্ছা আচ্ছা, বুধবার দিনকে পুজো আছে, ওকে। আচ্ছা ছজনকে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, সকলে প্লিজ একটু ওয়াচিংটা বাড়াও, তাহলে আমার বন্ধু দিতে একটু সুবিধা হবে, তাহলে আমার পর পর বসাতে কিন্তু একটু সুবিধা হবে। সো প্লিজ সকলকে বলবো একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবে, তার সঙ্গে সঙ্গে প্রত্যেকে একটু মেনশন দাও, প্রত্যেকে মেনশন দাও, শুধু একজন মেনশন দিলে হবে না। ভালোবাসা চলমান, একদম ভালোবাসা চলমান, প্রত্যেককে বলবো মেনশন দাও, প্রত্যেকে 10 জন করে বন্ধু মেনশন দাও। আমার নাজমুল দাদাভাই কিন্তু 10 জনের ওপরে মেনশন দিয়ে দিয়েছে, 10 জনের ওপরে মেনশন দিয়েছে। সো প্রত্যেককে বলবো যে 10 জন করে অন্তত মেনশন দাও, ঠিক আছে। ওয়াচিংটা না বাড়লে কিন্তু বন্ধু দেওয়াটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। একদম আমার অর্পিতা দিদি ভাইয়ের বাড়িতে বুধবার দিনকে পুজো আছে, গণেশ পুজো, তো পুজো যেন খুব ভালোভাবে সম্পন্ন হয় সেই কামনাই করি। আর সবাই একটু ট্যাপ ট্যাপ কর। একদম। তোমার বাড়ি কোথায় বোন? আমার বাড়ি হচ্ছে হাওড়া, আমার বাড়ি হচ্ছে হাওড়া দিদিভাই। দারুণ live, thank you so much Moumita দিদিভাই, মন থেকে অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। আচ্ছা প্রত্যেককে বলবো একটু ওয়াচিংটা বাড়াবে, কেন ওয়াচিংটা কিন্তু একদম যদি কম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা বন্ধু পাবো না। সো প্রত্যেককে বলবো একটু ওয়াচিংটা বাড়াবে, প্রত্যেককে বলবো একটু ওয়াচিংটা বাড়াবে। শুভ বিকেল, একদম শুভ বিকেল, সকলকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কমেন্ট করো, একদম সবাই কমেন্ট করো।
সবাই একটু মেনশন করে দাও, সবাই প্রত্যেককে প্রত্যেককে বলবো একটু 10 জন করে মেনশন করে দাও। মৌমিতা দিদিভাই একটু মেনশন করে দাও, আমার অর্পিতা দিদিভাইকে বলবো একটু মেনশন করে দাও। তোমাকে দেখতে খুব মিষ্টি। Thank you so much দিদিভাই, thank you. তুমি নিজে মিষ্টি, এই জন্য আমাকে তোমার মিষ্টি লাগছে এত, ঠিক আছে? Thank you so much দিদিভাই। আচ্ছা, কে একটুখানি সবাই একটু মেনশন দিয়ে দাও, একটু মৌমিতা দিদিভাই মেনশন দিয়ে, thank you so much Moumita দিদিভাই। প্রত্যেককে প্রত্যেককে বলবো একটু মেনশন দিয়ে দাও, কেন আমি তো মেনশন দিতে পারছি না, কজ যে লাইভ করে তাকে মেনশন দিতে নেই, এই জন্য আমি মেনশন দিতে পারছি না। একটু তোমরা লাইভটাকে একটু শেয়ার করো, একটু গ্রুপ শেয়ার করো, একটু বেশি বেশি করে শেয়ার করো, আর সঙ্গে একটু বেশি বেশি করে মেনশন দিয়ে দাও। আমার আয়েশা দিদিভাই, ও দিদিভাই কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?